চলুন জেনে নিই আপনার মৃত্যুর পর আপনি স্বর্গে যাবেন নাকি নরকে। গরুড় পুরাণের চোদ্দ নম্বর অধ্যায়ে লেখা রয়েছে, মৃত্যুর পর যখন কোনো আত্মা যমলোকের দিকে প্রস্থান করে তখন তার সামনে বারো হাজার আটশো কিলোমিটার বিস্তৃত যমলোক এসে থাকে এবং সেখানকার রাজা স্বয়ং ধর্মরাজ অর্থাৎ যমরাজ হয়ে থাকে। আর এই যমলোকে প্রবেশের জন্য চারটে রাস্তা রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। এবং এটা নির্ভর করে আপনার দয়া, দান, ভক্তি, সন্ন্যাস, মাতা পিতার উপর আপনার কর্তব্য এবং আপনি এগুলোকে কতখানি সততার সাথে কমপ্লিট করেছেন সেটার উপর। যার কারণে এই ব্যক্তিগুলোর এন্ট্রি পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকের দরজার মাধ্যমে হয়ে থাকে এবং সম্পূর্ণ পরিমাণে সুখ সুবিধার মাধ্যমে এরা এন্ট্রি করে থাকে। আর অন্যদিকে ব্রাহ্মণ হত্যা, বাল্য হত্যা, ভ্রূণ হত্যা এবং বিশ্বাসঘাতক, আর তাছাড়া পরকীয়া সম্পর্ক গড়ে তোলা কোনো ব্যক্তি, মা বাপকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসা ব্যক্তি, নিজের পূর্বপুরুষকে তর্পণ না দেওয়া ব্যক্তি, যে ব্যক্তি গাছ কাটে অরণ্য নষ্ট করে থাকে, মাংস খাওয়া ব্যক্তি এবং নেশায় আগ্রস্ত ব্যক্তিরা, পূজা পাঠ না করা ব্যক্তি, ভগবানকে গালাগালি দেওয়া ব্যক্তি, চুরি, ডাকাতি, রেপ করার মতো ব্যক্তিরা এই দক্ষিণ দিকের দরজা দিয়ে প্রবেশ করে থাকে, যেটা এতখানি ভয়ানক যে আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না। সেখানে যমরাজের সর্ব ভয়ানক রূপ তারা দেখতে পায় এবং সেই রূপের মাত্র এক ঝলকেই তাদের আত্মা কেঁপে ওঠে এবং সেই ব্যক্তি দয়ার ভিক্ষা চেয়ে থাকে। আপনারা হয়তো ভাবছেন আত্মারা তো কষ্ট পায় না, আমার মৃত্যুর পর যে আত্মাটা থাকবে সে কিভাবে কষ্ট পাবে? তো আপনাদের ইনফর্ম করে রাখাটাই বেটার হবে। মৃত্যুর পর আপনার আত্মাটিকে একটি শুষ্ক শরীর দেওয়া হয়ে থাকে এবং আপনি যার যার সাথে যতখানি খারাপ কর্ম করেছেন প্রত্যেকটা আপনাকে গিয়ে ভুগতে হবে, আর না হলে এই মর্তে থেকেই ভুগতে হবে। তাই সুকর্ম করুন, দুষ্কর্ম ছেড়ে দিন। অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা তারা লিখে যেতে ভুলবেন না। জয় গুরু বামদেব, জয় মা তারা।